জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে না খালি মোল্লা মৌলানা মাদ্রাসা মসজিদের দিকে নয়, একদিকে রয়ে সব দিকে তাই চোখটা রেখো মেলে, ঠিক না? জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ধরো চলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। কথা ঠিক কিনা? যাচ্ছে ফিলিস্তিন সঙ্গীত শোনাচ্ছি। মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে। বোমা বন্দুক খঞ্জর খুলে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ঠিক না? মুসলমানদের প্রথম কিবলা, ফাঁকে ভুলে যাব। এই কিতাবটা আজকে যারা সংগ্রহ করার ইচ্ছা আছে, সামর্থ্য আছে, এক হাজার টাকা মূল্য, সারা বাংলাদেশে সব মার্কেটে গিয়া কিনেন, নিজে গিয়া আনেন, লোক পাঠায় আনেন, অনলাইনে আনেন, বারোশো। এটা আমার গাড়ি থেকে নিলে এক হাজার। যাদের আজকে ইচ্ছা এবং সুযোগ আছে গাড়ি থেকে সংগ্রহ করে নেবেন, আমি নামার আগে। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ছিল না? আল্লাহ চাইছিলেন যে ইহুদি নাসারারা সে আখিরি জামানার নবী আসার পরে এদের তো এলেম আছে, তাওরাত পড়ে নাই, ইনজিল পড়ে নাই, তারা যাতে আল্লাহ নবীর শিষ্য হয়ে যায়, বশ্যতা মেনে নেয়। এই জন্য মুসলমানদেরকেও কিছুদিন তাদের সঙ্গে মিলামিশা থাকার সুযোগ দিয়েছিলেন। মদিনায় যাওয়ার পর ইহুদিদেরকে নবীজি বের করে দেন নাই, তাদেরকে নিয়েই ছিলেন, ঠিক আছে। পরে তারা নবীকে মারার ষড়যন্ত্র করে, শত্রুর সঙ্গে হাত মিলায়, মদিনার সঙ্গে গাদ্দারি করে, তখন তাদেরকে মদিনা থেকে বিতাড়িত করে দেওয়া হলো। এবং তখন থেকে নবীজির মন পেরেশান, আল্লাহ আল আকসার দিকে সবাই খ্রিস্টানরাও আমরাও ইহুদিরাও ভাল লাগে না, তখন আল্লাহ পাক ঘোষণা দিলেন, অর্ডার দিলেন, অনুমতি দিলেন, মক্কার দিকে, কাবা শরীফের দিকে আমাদের কিবলা হয়ে গেল। বর্তমান কাবাকে কিবলা বানানোর মাধ্যমে আল্লাহ পাক ইহুদি নাসারাদের বাতিল, আমরা যে হক, তাদের সঙ্গে যে আমাদের চলবে না, এটা প্রমাণ করে দিলেন। তখন থেকে আমাদের দিকে তাদের হিংসা, কিন্তু আল আকসাই আমাদের প্রথম কিবলা, ঠিক না? কাজেই আল আকসা মুক্ত হোক করা চাই, উদ্ধার হোক করা চাই। আমরা আল আকসা উদ্ধারের জন্য দোয়া তো করতেছি, যদি দুই সপ্তাহ দিন সময় দেওয়া হয় যে সাত দিনের মধ্যে যারা যাইতে পারে তারা যাইতে প্রস্তুত। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেশ রক্ষার তৌফিক দান করুন, মুসলিম মুসলমানদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, দুনিয়ার মুসলমানদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, এই জাতিকে সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার তৌফিক দান করুন, আমাদের মধ্যে মিল মহব্বত বাড়ানোর তৌফিক দান করুন, ইসলামের পক্ষে জীবন দেওয়ার তৌফিক দান করুন, রাসূলের পাতা খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহর বন্দেগী পূর্ণাঙ্গভাবে করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়াটা কইরা যান, আল্লাহ খুশি হবেন। আল্লাহুম্মা আমিন। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أي الله، أي پروردگار، أي رحيم، أي رحمن، يا رب العالمين. أي পরওয়ারদিগার, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, কাজে আমাদেরকে মাফ।